শঙ্কা কেটে গেছে। ত্রিদেশীয় সিরিজে সব ম্যাচ হারলে ৮৩ পয়েন্ট নিয়ে ৮-এ নেমে যেতে পারত বাংলাদেশ, কিন্তু সেটা যে হচ্ছে না নিশ্চিত হওয়া গেছে অনেক আগেই। বাংলাদেশের সামনে বরং এখন সরাসরি বিশ্বকাপের ছাড়পত্র নেয়ার সুযোগ, প্রায় হাতের মুঠোয় নিয়ে নেওয়ার সুযোগ। আগামী বুধবার নিউজিল্যান্ডকে হারাতে পারলেই সেটি নিশ্চিত হবে অনেকটাই। আগামী ৩০ সেপ্টেম্বর পর্যন্ত আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে সেরা আটে থাকলে নিশ্চিত ২০১৯ বিশ্বকাপ। ৯১ পয়েন্ট নিয়ে বাংলাদেশ এখন সপ্তম স্থানে অবস্থান করছে। পরশু ডাবলিনের ক্লোন টার্ফে নিউজিল্যান্ডকে হারাতে পারলে ৯৩ পয়েন্ট নিয়ে বাংলাদেশ উঠে যাবে ৬ নম্বরে। এই মুহূর্তে ৬-এ থাকা শ্রীলঙ্কার পয়েন্ট পরিবর্তন না হলেও রেটিং পয়েন্টের ভগ্নাংশের ব্যবধানে পিছিয়ে ৭-এ চলে যাবে তারা। ম্যাচটা হেরে গেলে ৯০ পয়েন্ট নিয়ে ৭-তেই থাকতে হবে মাশরাফিদের। সেক্ষেত্রে ৮ নম্বর দল পাকিস্তানের চেয়ে মাত্র ২ পয়েন্টে এগিয়ে থাকবে তারা। আর ৯ নম্বর দল ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ব্যবধান থাকবে ১১। ৩০ সেপ্টেম্বরের মধ্যে এই ব্যবধান ঘোচানোর সুযোগ খুবই কম ওয়েস্ট ইন্ডিজের। নিউজিল্যান্ডের বিপক্ষে বুধবার জয় পেলে র্যাঙ্কিংয়ের গাণিতিক মারপ্যাচ নিয়ে মাথা না ঘামালেও চলবে। সুযোগটা নিশ্চয়ই হারাতে চাইবে না মাশরাফিরা।